উদযাপন উপলক্ষে আমাদের চার নং লক্ষ্মীপুর খোলাবাড়িয়া ইউনিয়ন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল এক নং ওয়ার্ড বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের উদ্যোগে এই ক্রীড়া অনুষ্ঠানের, যেহেতু মহান ছাব্বিশে মার্চ এটি রমজান মাস হওয়ার কারণে এই অনুষ্ঠানটি তারা দেরিতে রমজানের পরে ঈদ ঈদের পরে আজকে এই অনুষ্ঠানের খেলাধুলার আয়োজন করেছে। অনুষ্ঠান তারা শুরু করেছে আরো দুই দিন আগে থেকে। বিভিন্ন বার্ষিক বিশেষ করে ক্রিকেট টুর্নামেন্ট হয়েছে কালকের আগের দিন, গতকালকেও তারা খেলাধুলা পরিচালনা করিয়েছে এবং আজকে হলো শেষ দিন। আজকে যে গ্রামীণ ঐতিহ্য যে খেলাধুলাগুলো আছে এগুলো আজকে এখন থেকে কিছুক্ষণ পরেই শুরু হবে এবং বিকালে আছে আমাদের পুরস্কার বিতরণী অনুষ্ঠান। আমি এই অনুষ্ঠানকে সাবলীল সুন্দর করার জন্য এবং এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা এই আয়োজন করার জন্য বিশেষভাবে ধন্যবাদ জানাই আমাদের এই দুই নং ওয়ার্ড যুব দলের নেতৃবৃন্দকে। পাশাপাশি আমি খুবই আন্তরিকভাবে আনন্দিত যে এটা নামে মাত্র জাতীয়তাবাদী যুবদল এক নম্বর ওয়ার্ড হলেও আমাদের এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার সঙ্গে, এই অনুষ্ঠানের সঙ্গে একবারে অঙ্গাঙ্গিভাবে জড়ায় আছে আমাদের এই গ্রামের সমস্ত ময় মুরব্বীরা, আমাদের বিভিন্ন এই ওয়ার্ডের যারা অন্যান্য রাজনৈতিক দলের বা অন্য নেতৃবৃন্দ আছে, মূল দল কিংবা অন্যান্য অঙ্গ সংগঠন, কোনো কিছুই মানে এখানে ঘাটতি বা কমতি নেই, সবার খুবই আন্তরিকতার সহিত। আমার কাছে এই জিনিসটা আরো ভালো লাগছে যে সবাই দীর্ঘদিন পর, দীর্ঘ সতেরোটি বৎসর আমরা একটি ফ্যাসিস্ট সরকারের দ্বারা আমরা খুবই নির্যাতিত ছিলাম। আমাদের আমরা কেউ নিজেরা মুখ খুলে কথা বলতে পারি নাই। আমরা পাঁচজন একই মতের মানুষ, সাধারণ কোনো আলোচনাও আমরা একসঙ্গে বসে করতে পারি নাই। সেই দীর্ঘদিনের চাপা একটা ক্ষোভ থেকে পাঁচই আগস্টের পর যখন একটি বিপ্লবী সরকার ক্ষমতায় আছে এবং সেই কারণে আমাদের মধ্যে ব্যক্তি স্বাধীনতা, বাক স্বাধীনতা সব কিছু উন্মোচন হয়েছে এবং আমরা একটি স্বাধীন, একটি গণতান্ত্রিক রাষ্ট্রের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। যে কারণে আমরা আমাদের মাঝ থেকে দীর্ঘদিন যে নিজেদের লালিত আমাদের যে সংস্কৃতিগুলা, যে সংস্কৃতিগুলা নিয়ে কোনো বিতর্ক নেই, বিশেষ করে গ্রামীণ এই বিভিন্ন খেলাধুলা, হাডুডু খেলা, দাঁড়িয়াবান্ধা খেলা, অনেক রকমের খেলা আমাদের মাঝ থেকে বিলুপ্ত হয়ে গেছে। এর কারণ আমরা এই মোবাইল, কম্পিউটার, বিভিন্ন গেম টেম এগুলো যখন আমাদের মধ্যে আবির্ভাব হয়েছে, আমাদের মাঝ থেকে কেন জানি এই নিজস্ব সংস্কৃতিগুলো বিলুপ্ত হওয়ার পথে। আমি উদ্যোগ জানাই, আমি ধন্যবাদ জানাই এই আমাদের গ্রামের সমস্ত নেতৃবৃন্দকে যে তারা আবার এটাকে পুনরায় ফিরিয়ে নিয়ে আসার জন্য এই টুর্নামেন্টের আয়োজন করেছে। টুর্নামেন্টের আয়োজন যারাই হোক না কেন, যেহেতু টুর্নামেন্টের সঙ্গে আমরা সবাই, আমাদের সকল দল, আমাদের মত নির্বিশেষে আমরা এটাকে সমর্থন করছি। এবং আমি আরো ভালো লাগছে যে আমাদের সহযোগী আমাদের আরেকটি রাজনৈতিক দল বাংলাদেশ জামাত ইসলামের আমার ভাইস্তা আছে, সে অনেক বড় রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিল, খুব ব্রিলিয়ান্ট ছাত্র, আমাদের গ্রামেরই সে রাইজুল ইসলাম। আমার ভাইস্তা আছে সিদ্দিকুর রহমান, সেও ঢাকায় থাকে। অনেক সবাই সহযোগিতা করছে এবং আশা করছি যে আজকের এই টুর্নামেন্টটা খুবই সবাই সবার আন্তরিকতা সহযোগিতায় সুন্দরভাবে হবে। আপনাদের সহযোগিতা কামনা করছি। ইনশাআল্লাহ পুরস্কার বিতরণী অনুষ্ঠান যদি সুন্দরভাবে শেষ হয়, আগামী দিনে এখানে আরো অনেক বড় স্বরে আমরা এই টুর্নামেন্টগুলো, এই অনুষ্ঠানগুলো আয়োজন করবো, এই আশা রাখছি। এবং পাশাপাশি আজকের এই মহান ছাব্বিশে মার্চ জাতীয় স্বাধীনতা দিবসের এই চৌরি এক নং ওয়ার্ড যুবদলের আজকের এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার এখনই আমরা শুভ উদ্বোধন ঘোষণা করলাম। ধন্যবাদ সবাই।
জন্য দু একটা তালি তুলি দেন আপনারা।
ধন্যবাদ।